Hello friends, welcome to my channel. আমি পাপিয়া, আর আজ আমি সরাসরি আমার রান্নাঘর থেকে তোমাদের ভিডিও শেয়ার করব। আজকে একটা পাবদা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। 12:30 বাজছে আর এখনও পর্যন্ত আকাশ কখনো রোদ উঠছে, কখনো গোমরা মুখো। 3 জানুয়ারি আজকে। তো আমি এই তিনটে গাছ অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, money plant, jade plant. Money প্ল্যান্টের পাতাটা একটু বাজে এসছে, আদারওয়াইজ দুটো গাছ ভালো এসেছে। আমার এখানে 4 পিস মতো পাবদা মাছ রয়েছে। আগেই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখাবার পালা। তো আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি, সঙ্গে 1 চামচ তেল আমি পাবদা মাছে মাখিয়ে নেবো ভালো করে।
পাবদা মাছ যখন তেলে ছাড়া হয় অত্যধিক তেল ছিটকে আসে, তো আমি 1 চামচ তেল আগে থেকেই মাখিয়ে রাখছি যাতে তেল ছিটকে না আসে। এবার সব কিছুকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। পাবদা মাছের ঝালের জন্য প্রথমেই আমি এখানে মশলাটা রেডি করে নেব। 2 চামচ মতো সর্ষে আমি ইউজ করেছি, 1 চামচ পোস্ত আর 1 চামচ এখানে সাদা সর্ষে আমি নিয়ে নিচ্ছি। তিনটে একসাথে বাটবো। আর এই হাফ চা চামচ কালো জিরেটা আমি ফোড়নে দেবো, সেটা আমি আলাদা করে রেখে নিচ্ছি। মিক্সি বলে এবার আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, তার সাথে আমি দুটো লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। এবার একটা প্যানে তেলে বসিয়ে মাছগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি এই কড়াইতেই আরেকটু তেল অ্যাড করে নিলাম 1 চামচ মতো। তারপরে আমি দিয়ে দিচ্ছি যে কালো জিরেটা রাখা ছিল হাফ চামচ, সেই কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নের জন্য। এরপরে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সেটা গ্রেট করে দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আমি দিয়ে মশলাটাকে এবারে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন। এরপরে আমার যে মশলাটা করে রাখা ছিল, যে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দিলাম। কিছুক্ষণ নাড়ার পরেই আমি এবারে এর মধ্যে একটুখানি জল অ্যাড করে নিচ্ছি।
হাফ চামচ মতো নুন আমি অ্যাড করলাম। এরপরে আমি একে একে পাবদা মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। পাবদা মাছ যেহেতু খুব নরম মাছ, তাই বেশিক্ষণ ধরে গ্রেভিতে ফোটাবার কোনো দরকার নেই। 2 থেকে 3 মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যাবে। মাঝখানে শুধু একটু হালকা হাতে উল্টে দিতে হবে, ভালোভাবে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু পাবদা মাছের ভেঙে যাবার চান্সেস ভীষণই বেশি। তো রেসিপিটা আজকে আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করার আগে আমি একটু ধনে পাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দেবো, যাতে টেস্টটা আরও বেড়ে ওঠে। আজকে আমার রেসিপি রেডি। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe please.